সাইয়েদনা লোকমানের প্রথম তার সন্তানকে উপদেশ দিলেন, ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না। দুই নম্বরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। সাইয়েদনা লোকমান তার সন্তানকে দুই নাম্বার উপদেশ দিচ্ছেন, ও আমার সন্তান, তুমি তোমার পিতা মাতার সাথে কখনো খারাপ ব্যবহার করো না। আমি তো সব জায়গায় এই কথাটা বলি, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট আছে কিনা, আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা কিভাবে বুঝবেন? দুনিয়ার মধ্যে আপনার পিতামাতা যদি আপনাকে ভালোবাসে, আপনার পিতামাতা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনার অগোচরে যদি চায়ের দোকানে বসে বলে, আ ছেলেটা মাশাআল্লাহ যা বলি তাই শুনে, নামাজ পড়তে বললে নামাজ পড়ে, মেয়েটাও মাশাআল্লাহ, আল্লাহ আমার সন্তানকে অমুক সন্তানের মতো ফালতু সন্তান বানাই নাই, আমার সন্তানকে আল্লাহ অনেক ভালো বানিয়েছেন। আপনার অগোচরে যদি আপনার পিতামাতা আপনার সুনাম করে, এক কথায় আপনার পিতামাতা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, নারাজ না থাকে, নিঃসন্দেহে কোরআনের কথা বলছি, স্বয়ং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। পক্ষান্তরে যদি আপনার পিতামাতা আপনার প্রতি নারাজ হয়ে যায়, মানুষকে যদি বলে বেড়ায় তোর মতো সন্তান পেটে নিয়ে আমি কি পরিমাণ গুণ করছি, আমার মতো অপরাধ, আমার মতো কপাল পোড়া এই জগতে আর কেউ নাই, কেন তোরে পেটে আমি ধরছিলাম। কোন সন্তানের প্রতি যদি তার পিতামাতা নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ শোনো, ওই সন্তানের প্রতি স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যায়। কেন এই কথা বললাম? বিশ্বনবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম অথবা তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত। যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা আপনারা হতভাগা। যাদের পিতামাতা এখনো দুনিয়াতে বেঁচে আছে ভাই, যদি তাদের খেদমত করে আপনি জান্নাত না নিতে পারেন, তাহলে আমার আপনার মতো হতভাগায় আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। পিতামাতা এমন একটা জিনিস, কোরআনে সরাসরি আল্লাহ বলে দিয়েছেন যে উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আরে বেটা, পিতামাতার সাথে তো খারাপ ব্যবহার করা যাবে না, যাবে না, ঝাড়ি তো দূরের কথা, উফ শব্দটাও করিস না। তাহলে আমাদের সমাজের দিকে তাকান, একটা সময় ছিল আমরা আমাদের পিতামাতাকে দেখে ভয় পাইতাম, আর এখন এমন একটা সমাজে আমরা বাস করতেছি পিতামাতা আমাদেরকে দেখে ভয় পায়। কথা বুঝেন না মনে হয়? একটা সময় ছিল আমাদের বাপ দাদার সময় যে আব্বা আসতেছে, মানে শিক্ষক হচ্ছে আব্বাকে বেশি ভয় পাইতো। আর এমন এমন একটা যুগে আমরা এখন বাস করতেছি পিতামাতা আমাদেরকে না ভয় পায় যে কখন না জানি এই কুলাঙ্গারটা কি করে ফেলে। বুঝেন না মনে হয় ভাই, আমি কি মিথ্যা কথা বলতেছি? এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র এখন। আপনার আমার আপনার পিতামাতা এখন ভয় থাকে যে এই কুলাঙ্গারকে আমি জন্ম দিয়ে দুনিয়াতে নিয়ে আসছি, কখন যে কি করে ফেলে, মান সম্মান পানিতে ডুবাই দেয়, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। এজন্যই বলছেন সাইদান লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করো না। এখানে যারা বাবা হয়েছেন, যাদের সন্তান আছে, আপনি নিজেকে প্রশ্ন করেন তো, আপনি কখনো আপনার সন্তানকে বলছেন বাবা আমি তোর বাবা, এই যে তোর মা, কখনো আমাদের সাথে তুই খারাপ ব্যবহার করিস না? কখনো বলছেন আপনার সন্তানকে? আপনি বলেন নাই তো। সাইয়েদনা লোকমান তার সন্তানকে বলছেন, আমার সাথে তোমার মায়ের সাথে তুমি কখনো কি করো না, খারাপ ব্যবহার করো না। আলোচনা দীর্ঘ হয়ে যায় ব্যাখ্যা গেলে। আপনি যে ইনকাম করেন, পুরুষ মানুষ যারা ইনকাম করেন, আপনি কি জানেন যে আপনার ইনকামের প্রথম হকদারকে বলতে পারবেন? পিতামাতা। আল্লাহ বলছেন সূরা বাকারার মধ্যে যে কুল মা আনফাকাতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, ফালিল ওয়ালিদাইন, আল্লাহ এখানে তাসনিয়া শব্দ ব্যবহার করেছে, উভয়কেই বুঝিয়েছেন। বলছে এই দুনিয়ার মানুষ, এখন তুমি বড় হয়ে গেছো, তোমার স্বাস্থ্য হয়েছে, তুমি এখন ইনকাম করতে পারো নিজ হাতে, এই যে তুমি কামাই করলে মাস শেষে পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলা, তুমি তোমার চাইলে মন মতো খরচ করতে পারবে না রে, তোমাকে ইসলাম বিধান দিয়েছে। বউয়ের কথায় আপনি এই কিসের পিতা মাতা বাটা, আমার এখন বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, বউ নিয়ে আপনি আলাদা, বউ যা বলে আপনি তাই শুনেন। জি না, আল্লাহ বলছেন কুল মা আনফাকাতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমার ইনকামের, তোমার যাকাতের প্রথম হকদার হচ্ছে তোমার পিতামাতা। তোমার পিতামাতা তুমি খোঁজ খবর নাও না, বউয়ের কথা বিভিন্ন কারণে, যদি তুমি মাহফিল লক্ষ টাকা দান করতেছো, মসজিদ বানিয়ে দিচ্ছ, এতিমখানা দান করতেছো, এটা কিচ্ছু কিচ্ছু কাজে আসতেছে না। আমার কথা কোরআনের কথা। আপনার দান, আপনি একটা উদাহরণ নেন, আপনার মনে করেন যে এই এই রমজান মাসে এক লক্ষ টাকা জাকাত বের হয়েছে, কারণ জাকাত আপনার আদায় করতে হবে, ঠিক না ভাই? আপনি একটা এতিমখানায় জাকাতটা দান করে দিলেন, বা বললেন যে এই যে আমার জাকাতের টাকা এক লক্ষ টাকা আমি দিয়ে দিলাম, হ্যাঁ আপনার জাকাতটা আদায় হয়ে গেছে। কিন্তু এই এক লক্ষ টাকায় যদি আপনি মনে মনে ভাবেন, দেখি তো আমার যে নিকটতম আত্মীয় যারা আছে, কিরে আমার তো অমুক চাচাতো ভাইটা অনেক গরিব, কিরে আমার তো অমুক খালাতো ভাইটা অনেক গরিব, কিরে আমার তো একটা চাচাতো বোনের বিয়ে দিয়েছি, বোন জামাই একটা ভ্যান চালায় কোন রকম অনেক গরিব, কিরে আমার তো অমুক ফুফুটা অনেক গরিব, কিরে অমুক আমার খালাটা তো অনেক গরিব। আপনি এরকম ক্যালকুলেশন করে যদি আপনার নিকটতম আত্মীয়দের মধ্যে এই জাকাতের টাকাটা তারা যদি হকদার হয়ে থাকে তাদেরকে যদি আপনি দিতে পারেন, জাকাত আদায় করার একটা সওয়াব পেলেন, নিকটতম আত্মীয় বন্ধনটা বজায় রাখার আর একটা সওয়াব পেলেন, ডাবল সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? তা আপনারা কেন এটা হাতছাড়া করতেছেন?
কি আমার আপনার আত্মীয় স্বজন সবাইকে বড় লোক ভাই, সবাইকে বড় লোক আছে না? আমাদের আত্মীয় স্বজন অনেকে আছে না গরিব মানুষ, জাকাতের হকদার অবশ্যই আছে, আমারও আছে, আপনারও আছে। খোঁজ নেবেন, দেখবেন কোন আত্মীয় স্বজন আপনার জাকাতের হক, তাকে আপনি দেন টাকাটা। আপনার তো আদায় করা লাগবে, জাকাত আদায় করার সওয়াব পাচ্ছেন, আত্মীয়তা বন্ধন বজায় রাখেন, ডাবল সওয়াব পেয়ে যাচ্ছে। এজন্য ভাইয়েরা,
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই হলো ঈমান। এত কিছু করার পরও সাইয়েদনা বেলালকে আল্লাহ নবীর প্রতি ঈমানকে কখনো নাকচ করতে পারে নাই। এরকম প্রিয় ভাইয়েরা আমার, আমরা তো জন্মগত সূত্রে মুসলমান, আমি তো নিজেও মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, আপনিও জন্মগ্রহণ করছেন। আমরা ইসলামটাকে অনেক সহজে পেয়ে গিয়েছি, যাদের কারণে আমাদের কাছে ইসলামের কোনো মূল্য নাই। কিন্তু যারা প্রথম দিকে আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছিল, কেউ যখন আল্লাহ যখন আল্লাহ নবীকে ওহী প্রাপ্ত করলেন, আর যখন মানুষকে বলতে শুরু করলেন, এই মানুষ এই মূর্তি পূজা করতেছে, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, আল্লাহর দিকে ফেরত আসো। কেউ যখন আল্লাহ নবীকে বিশ্বাস করে না, প্রথম দিকে যারা আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছিল তারা যে কি পরিমাণ কষ্ট যন্ত্রণা সহ্য করছিল আপনি কল্পনাও করতে পারবেন না। আচ্ছা বলেন তো ভাই, ইসলামের প্রথম মহিলা শহীদকে? সুমাইয়া। মাশাআল্লাহ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সুমাইয়া যখন আল্লাহর নবীর প্রতি ঈমান আনলো, সপরিবারের স্বামী সন্তান সহকারে ঈমান আনার পরে কাফেরদের মাথায় যখন খবরটা চলে গেল, সাথে সাথে সুমাইয়ার কাছে আসলো, এই সুমাইয়া, আমরা শুনলাম তুমি নাকি তোমার বাচ্চা কাচ্চা তোমার স্বামী সহকারে আল্লাহর নবীর প্রতি ঈমান আনছো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়ে বলেন, হ্যাঁ, আমি আমার নিজেরটা খেয়ে নিজেরটা পরে বুঝে শুনে বিবেক দিয়ে আমি বুঝতে পারছি মুক্তিপূর্জা আমার কিচ্ছু করতে পারবে না, আমার রব একজন, এজন্যই আমি আল্লাহর নবীর প্রতি ঈমান আনছি। যখনই হযরত সুমাইয়া এইভাবে বললেন, কাফেররা কথাটা নিতে পারে নাই, সাথে সাথে তীর নিক্ষেপ করে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থান ভেদ করে শহীদ করা হয়েছিল। ইসলামের প্রথম শহীদ নারী হচ্ছে হযরত সুমাইয়া। এরকম প্রিয় ভাইরা আমার, যারাই আল্লাহর নবীর প্রতি প্রথমে ঈমান এনেছিল, এরকম পরিমাণ কষ্ট তারা সহ্য করেছিল। যখন আপনি মানুষকে দাওয়াতি কাজ শুরু করবেন, আল্লাহ বলছেন ও আমার আল্লাহ বলছেন ও আমার বান্দারা তোমরা শোনো, সাইয়েদনা লোকমান তার সন্তানকে যখন বললেন তোমার পাঁচ নাম্বার উপদেশ হচ্ছে ওয়ামুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করবা এবং খারাপ কাজ থেকে নিষেধ করবা। আর যখনই আপনি মানুষকে ভালো কাজের আদেশ করতে যাবেন তখনই আপনার প্রতি কি আসবে ভাই? বাধা আসবে। জোরে বলেন কি আসবে? বাধা আসবে। আর যখনই আপনার প্রতি বাধা আসবে আল্লাহ বলছেন ওয়াসবির আলা মা সাবাক, দুনিয়ার মানুষ যখনই তোমার প্রতি বাধা আসবে তুমি তখনই আল্লাহর প্রতি ধৈর্য ধরবা। এটা নিয়ম। আল্লাহ নবীরাও যখন ইসলামী দাওয়াতি কাজ শুরু করছে এরকম বাধা বিপত্তি কষ্ট সহ্য করেই তারা আল্লাহ এই দিনের দাওয়াতি কাজ করছে। এখনো যারা ইসলামের কথা বলবে, সঠিক কথা বলবে, তাদেরও বাধা আসবে। আসবে কি আসবে না? আসবে। আর এই জন্যই আল্লাহ বলছেন যখনই তোমার প্রতি বাধা আসবে তখনই তুমি ধৈর্য ধারণ করবে। এটা হচ্ছে ছয় নম্বর উপদেশ। এরপরে সাত নম্বর উপদেশ হচ্ছে সাইয়েদনা লোকমান তার সন্তানকে বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অর্থাৎ ও আমার সন্তান, তুমি দুনিয়াতে মানুষের সাথে মানে এমন ভাবে কথা বলো না যে কথা বললে মানুষ তোমাকে বেয়াদব বলবে। মুখ ব্যাকা করে কথা বলো না। ওয়ালা তুসাইর, মুখ ব্যাকা করে কথা বলো না, খাদ্দাকা লিন্নাস, মানুষের সাথে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং জমিনে অহংকার ভাবে হেঁটো না। এটা অন্য আলোচনা, তারপর আপনাদেরকে বলতেছি, এই ব্যাখ্যা আপনারা উনিশ নম্বর পাড়ায় পেয়ে যাবেন। আল্লাহ বলছেন যে যারা রহমানের বান্দা হবে, আল্লাহর পছন্দনীয় বান্দা হবে, এদের চলাফেরা কেমন হবে জানেন? একটু শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
রব্বুল আলামিন বলছেন ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা তো তারা কারা? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে সুন্দরভাবে অহংকার মুক্তভাবে নরমভাবে হাঁটা চলা করে। এই নরমের ব্যাখ্যা কি ভাই? এই নরমের ব্যাখ্যা মানে এই না আপনি এমন একটা জুব্বা পরছেন দুই বছর থেকে ইস্তারি করেন না, এমন একটা টুপি পরছেন এক বছর ধরে টুপিটা আপনি ধন না, এমন একটা লুঙ্গি পরছেন ছিঁড়ে যাচ্ছে, এমন একটা গেঞ্জি পরছেন গন্ধে আপনার সামনে টিকা যায় না, এটা হচ্ছে নরম না। আল্লাহর নবী বলছেন দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমার সাধ্যের মধ্যে তুমি সব থেকে ভালোটা পরার চেষ্টা করবা। সুন্দর কাপড়, সুন্দর জুতা, সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, এগুলো অহংকারের সংজ্ঞা না। কেননা আল্লাহর নবী সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। মূলত অহংকারের সংজ্ঞা হচ্ছে সত্যকে জানার পরেও না মানা।
একটা কথা মনে রাখবেন, আমরা অনেকে মনে করে ভাব রে কি দামি দামি গাড়ি রে, অহংকার বলি না আমরা, এটা অহংকার না। আপনি সুন্দর পোশাক পরছেন, দেখতে আপনাকে হ্যান্ডসাম লাগতেছে, এটা অহংকার না। অহংকারের মূল সংজ্ঞা হচ্ছে সত্যকে জানার পরও না মানা। যেমন দেখেন, আপনি স্পষ্ট জানেন, যারা এখানে বসে আছেন, আপনি একজন মুসলিম ঘরের সন্তান হিসাবে আপনার প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। ফরজ মানে কি? যেটা পড়াই লাগে, বাধ্যতামূলক। তারপরও আপনি পড়তেছেন না, এটা আপনি অহংকার করতেছেন। ভালো পোশাক পরা অহংকারই না। আপনি স্পষ্ট জানেন যে আপনি আল্লাহর নবীর উম্মত হিসাবে দাড়িটা রাখা আপনার জন্য আবশ্যক, রাখাই লাগবে, এরপরও আপনি রাখেন না, এটা আপনি অহংকার করতেছেন। সত্যকে জানার পরও মানতেছেন না, এটা হচ্ছে অহংকার। প্রকৃতার্থে সুন্দর পোশাক পরা, সুন্দর বাড়ি করা, ভাব নিয়ে চলাফেরা করা, এটা অহংকার না। হ্যাঁ, ভাব নিয়ে চলাটা তখন অহংকার হবে যখন আপনি আরেকজনকে ছোট করবেন, যখন আপনি বলবেন এই তুই কি পোশাক পরছিস, তোর বেটা ধর, তোর গন্ধে থাকা যায় না তোর পাশে, তখন আপনি অহংকার হবে। কিন্তু আপনি নর্মালি আপনার জায়গা থেকে সুন্দরভাবে চলাফেরা করেন, একটু হ্যান্ডসাম থাকেন, এটা অহংকার না। অহংকার হচ্ছে কি ভাই বলেন, সত্যকে জানার পরেও না মানা, এটা হচ্ছে মূলত অহংকারের সংজ্ঞা। আল্লাহ বলছেন ইবাদুর রহমান তো বান্দা তারা রে যারা জমিনে এমন ভাবে চলাফেরা করবে, এমন ভাবে হাঁটবে, তাদের চলাফেরা দেখো নমনীয়তা প্রকাশ পাবে, তাদের চলাফেরা কোনো অহংকার প্রকাশ পাবে না, তারা মানুষকে ছোট করবে না। শুধু এতটুকুই না, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খরা, যখন বেয়াদবরা আল্লাহর পথে চলার জন্য তাদেরকে বাধা দিবে, তখন তারা তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হবে না, তারা বলবে ক্বালু সালামা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ করতেন না? আর আমরা, আমরা কি, আমরা হচ্ছি আমার সাথে কেউ যদি ঝগড়া লাগতে ঝগড়া লাগতে আসে, এ বেটা তোর থেকে আমি কম রে, এ কথা কয় না কে রে, ভুল করলাম? ওই মনে করেন যে ওই ক্ষেতের মধ্যে ধান লাগাইছে, ওর ছাগল ধান খাইছে, ছাগল তো ভাই ইচ্ছা করে খায় না, উনি তো অবুঝ একটা প্রাণী, এই ছাগল ধরে নেই, ওর ওর ছাগল আমার ধান খাই দেবো, এরকম হয় না? আপনার ক্ষতি করছে দশ পার্সেন্ট, আমাকে চিনে, তুই পরিচয় দেস না কার সন্তান, এই বলে না, বলি না আমরা, বলি কিন্তু আল্লাহ কিন্তু না, এটা তো মুমিনের পরিচয় না রে। মুমিনের পরিচয় হবে আপনি বুঝতেছেন আপনি সঠিক, আপনি কোনো অন্যায় করেন নাই, তারপরও আপনার প্রতি জুলুম করা হয়েছে, আপনি কি করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হচ্ছে মুমিনের পরিচয়। কারণ আপনি যদি আপনাকে মারছে দুইটা থাপ্পড়, আপনি দুইটা আরো ঘুষি লাত্তি মারে, এটা কি মুমিনের পরিচয় হলো? তা আমরা তো এটাই করি এখন, আমরা এটা করি না ভাই? এটা মুমিনের পরিচয় না। মুমিনের পরিচয় হবে আপনি বুঝতেছেন এই বেটা জেনেও আমার প্রতি অন্যায় করতেছে, আমার কোনো দোষ নাই, তারপরও সে আমার প্রতি অন্যায় করতেছে, তারপর আপনি বলেন ভাই আমার কোনো দোষ না, আপনি আমার প্রতি অন্যায় করতেছেন, আপনি ঠিক করতেছেন না এটা, আপনি সালাম দিয়ে সুন্দর করে চলে আসবেন। এটা হচ্ছে মুমিনের পরিচয়। এটা করা যাবে তো ভাই? এটা হচ্ছে আট নম্বর উপদেশ। সাইয়েদনা লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, মানুষের সাথে খারাপভাবে কথা বলো না, মুখ বেঁকা করে অহংকার করে কথা বলো না, এমন ভাবে কথা বলো মানুষ যেন তোমাকে ভদ্র বলে। নয় নম্বর উপদেশ হচ্ছে ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।
আল্লাহ বলছেন তুমি উঁচু আওয়াজে কথা বলো না ভেড়া, কারণ গাধারা উঁচু আওয়াজে কথা বলে। উঁচু আওয়াজে কথা বলা কাদের স্বভাব বলেন ভাই? গাধা। উঁচু আওয়াজে কথা বলা যাবে না। মানুষকে একটু সুন্দর কথা বলবেন, সুন্দর ব্যবহার করবেন, যে ব্যবহারে আপনার বংশ ফুটে উঠবে, যে ব্যবহারে আপনার পরিচয় ফুটে উঠবে, যে ব্যবহারে আপনার মানুষ আপনাকে ভালো বলবে, এই ব্যবহার আপনাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগযুয মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে আপনি এমন ভাবে চলাফেরা করবেন, দুনিয়ার মধ্যে আপনি এমন ভাবে উঠা বসা করবেন, মানুষ যেন আপনার ভুল ধরতে না পারে। অনেক সময় আমরা বলি, ভাই দুনিয়াতে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না, আপনি নিজে ভালো হন, আপনাকে আর একজন খুঁজে নিবে, ঠিক কিনা? বলে হুজুর আপনি যে বয়ান করলেন আপনার কথা অনুযায়ী তো দুনিয়াতে ভালো মানুষ খুঁজাই টাপ, আরে ভাই আপনি নিজে আগে ভালো হন, আপনাকে আমি খুঁজে নিব। কথা বলেন না কেন? আপনি নিজে যদি ভালো না হন, আপনি নিজে যদি আপনার আদর্শ ঠিক করতে না পারেন, আপনার ব্যবহার যখন সুন্দর হয়ে যাবে, আপনার চলাফেরা যখন নবীর আদর্শ অনুযায়ী হয়ে যাবে, আপনার আদর্শ যখন নবীর আদর্শ আপনি ফলো করবেন, তখন মানুষ আপনাকে দেখে শিখবে। আপনার ব্যবহার যদি ঠিক না হয়, তাহলে বলেন বলেন মানুষ আপনাকে দেখে কেমনে শিখবে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, সাইয়েদনা লোকমান তার সন্তানকে যে উপদেশগুলো দিলেন, এই উপদেশ যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন, আপনার সন্তানকে যদি বলেন, ও বাবা, আমি বাবা হিসাবে তোমাকে এই উপদেশগুলো দিলাম, আশা করা যায় সাইয়েদনা লোকমানের সন্তান যখন সৎ নেককার সন্তান হয়েছিলেন, বাবার জন্য উপকারী সন্তান হয়েছিলেন, আপনার সন্তানকেও যদি আপনি উপদেশগুলো দিতে পারেন, কোরআনের হাদিস অনুযায়ী, কোরআনের ব্যাখ্যা অনুযায়ী আপনার সন্তান অনেক সন্তান হবে। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ গভীর মনোযোগ দিয়ে শুনে নাও। ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলবে কি বলবে? রাব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ। যখনই আপনি বলবেন আপনার রব আল্লাহ, সাথে সাথে দুইটা কাজ আপনার প্রতি অপরিহার্য হয়ে যাবে। এক নাম্বার, যে সমস্ত কাজ থেকে আল্লাহ আপনাকে নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকা, এবং যে সমস্ত কাজ আল্লাহ আপনাকে আদেশ করেছে সেগুলোকে আঁকড়ে ধরা। শুধু আপনি রব হিসাবে আল্লাহকে মানলেই হবে না। দুই নাম্বার, সুম্মাস্তাকামু, ইস্তিকামা, আপনাকে ওইটার প্রতি ইস্তিকামাত থাকা লাগবে, অবিচল থাকা লাগবে, অটল থাকা লাগবে। আমি তো অনেক জায়গায় বলি, আপনি কন্টিনিউ নামাজ পড়েন না, আজকে হঠাৎ করে বয়ানটা ভালো লাগলো, হঠাৎ করে আল্লাহর ভয়টা জাগ্রত হলো, আরে আসলেই তো বয়স তো পঞ্চাশ বছর হয়ে গেল, এখন তো নামাজটা পড়ি না, আগামীকাল থেকে নামাজ পড়বো। হ্যাঁ, আপনি আগামীকাল থেকে নামাজ পড়তে পারবেন হঠাৎ করে, কিন্তু এই যে আপনি আগামীকাল থেকে ভালো হলেন, নামাজটা পড়া শুরু করলেন, এটাকে কন্টিনিউ ধরে রাখাটা অনেক কঠিন, ঠিক কি না? আপনি হঠাৎ করে ভালো লাগতে পারে আপনার, হঠাৎ করে মোবাইল চাপতেছেন, একটা বয়ান আসলো, আরে এত আল্লাহ আমার জীবন শেষ, আমি যে গুনাহ করছি মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে, হঠাৎ করে আল্লাহর ভয় আসলো, নামাজ পড়া শুরু করলেন, একদিন পড়লেন, দুই দিন, আবার আপনি আগের মতো শয়তানের ধোঁকায় চলে যাবেন। এজন্য আল্লাহ বলছেন, আমাকে রব হিসেবে যখন তুমি মানবা, সাথে সাথে তোমার কাজ হচ্ছে সুম্মাস্তাকামু, ওটার প্রতি ইস্তেকামাত থাকো। এই জন্য তো আল্লাহ বলছেন যে তুমি এরকম অনেক আমল করো, কিন্তু করো করো না, করো করো না। আর একটা মানুষ অর্ধেক যতটুকু পারে করে নিয়মিত করার চেষ্টা করে, এটা উত্তম। এ কথা বুঝেন না মনে হয়। আপনি অনেক আমল করেন, কিন্তু করেন করেন না, মাঝে মাঝে করেন, করতে পারেন করতে পারেন না, কিন্তু আর একটা মানুষ যতটুকু করে নিয়মিত ধরে রাখার চেষ্টা করে, আল্লাহ বলছে এটা উত্তম। এজন্য আল্লাহ বলছেন দুইটা কাজ করা লাগবে। এক, আপনি রব হিসেবে কাকে মানবেন? আল্লাহ। আর যখনই আপনি রব হিসেবে আল্লাহকে মানবেন, আপনি দুনিয়াতে যদি কোনো অফিস চাকরি নিতে যান, চাকরি নেওয়ার প্রথম দিনই আপনাকে বলে দিবে যে হ্যাঁ ভাই, আপনার চাকরি কনফার্ম করা হলো, এই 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 সময় আসবেন, এগুলো আপনার করা যাবে, এগুলো করা যাবে না। বলবে না? বলবে কি না? আল্লাহ আপনাকে বলতেছে, তুমি যখনই আমাকে রব হিসেবে মানলা, তোমার প্রতি এই কাজটা অপরিহার্য হয়ে গেল। আমি তোমাকে যা আদেশ করি সেগুলোকে আঁকড়ে ধরো এবং যেগুলো থেকে নিষেধ করি সেগুলো থেকে বিরত থাকো। এবং দুই নাম্বার, এই যে তুমি আমাকে রব হিসেবে মানলা, এটার প্রতি কি থাকো? ইস্তেকামাত থাকো, অবিচল থাকো। এরকম যেন না হয় একদিন ভালো একদিন খারাপ, একদিন নামাজ পড়লেন একদিন পড়লেন না। নামাজ ধরছেন নিয়মিত, আল্লাহকে এতদিন যা করছেন করছেন, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আল্লাহর প্রতি বিশ্বাস করছেন, আল্লাহর ভয় জাগ্রত হয়েছে, এটাকে ধরে রাখার চেষ্টা করুন। পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি আল্লাহকে রব হিসাবে মানে, মানার পরে ওটার প্রতি ইস্তেকামাত থাকে, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের জন্য আমি ফেরেশতা নাজিল করব। ফেরেশতা নাজিল করার পরে ফেরেশতারা কি বলবে? ফেরেশতা বলবে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু। ফেরেশতা নাজিল হওয়ার পরে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই। বুঝে থাকলে বলেন তো ভাই, যে আল্লাহ আপনাকে জাহান্নামের ভয় দেখালো, যে আল্লাহ আপনাকে বললো এই বান্দা তুই যদি নামাজ না পড়িস তোর জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, এই বান্দা তুই যদি পিতামাতার কথা না শুনিস তোর জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে, এই বান্দা তুই যদি দুনিয়াতে আমার বিধানটা তোর জীবনে বাস্তবায়ন না করস তোর জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। ওই আল্লাহ যদি আপনাকে বলে আল্লাহ তাখাফু, তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোর কোনো চিন্তাই নাই, কোনো চিন্তা আছে ভাই? জোরে বলেন আছে। যে আল্লাহ আপনাকে জাহান্নামের ভয় দেখালো, যে আল্লাহ আপনাকে পুলসিরাত পার হওয়ার ভয় দেখালো, যে আল্লাহ আপনাকে জাহান্নামের আগুনের ভয় দেখালো, ওই আল্লাহ তো বলতেছে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়াবশিরু, শুধু এতটুকু না রে, ওয়াবশিরু, তুমি সুসংবাদ, আমরের সিগা, ওয়াবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো। আরে কিসের সুসংবাদ? জান্নাত। আরে কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, এটা তো সেই জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহমান। দুনিয়াতে আপনার জন্য মদ খাওয়া হারাম, দুনিয়াতে আপনার জন্য সিগারেট খাওয়া হারাম, দুনিয়াতে আপনার জন্য অ্যালকোহল খাওয়া হারাম। আপনি যদি জান্নাতি হয়ে যান, এরকম মদের নদী আপনার সামনে ব্যবস্থা করে দিবে একজন। চিল্লা বলেন তিনি কে? আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, এই দুইটা কাজ তুমি যদি করতে পারো, রব হিসাবে আমাকে মানবে এবং ওটার প্রতি ইস্তেকামাত থাকবে। আমি বললাম তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি সুসংবাদ গ্রহণ করো। কিসের সুসংবাদ? বিল জান্নাত, জান্নাতের সুসংবাদ। আরে এটা কোন জান্নাত? আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা দুনিয়াতে আমি তোমাদেরকে দিয়েছিলাম। এই যে এখন আপনাদের সামনে ওয়াজ করলাম, বা আপনারা জানেন যে আল্লাহর বিধান মানলে, আল্লাহকে স্মরণ করলে পরকালে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে, জানেন না আপনারা? জানেন না ভাই? এটাই আল্লাহ বলবে, এই দুনিয়ার মানুষ, এই মানুষ শোনো, ওই যে দুনিয়াতে বলছিলাম, দুনিয়াতে হুজুররা মাহফিল মাহফিলে বলে বেড়াতো, ভাই আল্লাহর বিধান মানেন মরলে জান্নাত, আল্লাহর বিধান মানেন মরলে জান্নাত। ওটা কি তোরা আজকে পাইছস? এটা আল্লাহ বলবে, আল্লাহ তুই কুনতুম তু আদুন, আরে এটা তো সেই জান্নাত যে জান্নাতের ওয়াদা দুনিয়াতেই আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো জান্নাত আমি নিতে চাই না ভাই? নিতে চাই। তো জান্নাত নিতে চাইলে জান্নাতের মতো কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে। এই যে আপনাদের এই যে আজকের মাহফিল, এই যে আপনাদের আজকের মাহফিল, ডাঙ্গিপাড়া ভাঙ্গামনি উত্তর পশ্চিমপাড়া মেন রোড মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। এই মসজিদটা কাদের এলাকার ভাই? এটা কি আমার এলাকার মসজিদ? এখানে সবাই আপনার এলাকার মানুষ, আমি মেহমান, আমি ঢাকা থেকে আজকে আসছি শুধু মাহফিল কেন্দ্র করে, আবার কালকে ব্যাক করবো। তো এই মসজিদের এই মসজিদের উন্নয়ন আপনারা চান না? এই মাহফিলটা কেন দেওয়া হয়েছে? এই যে এত টাকা খরচ করে বক্তা আনছে, এত প্যান্ডেল, এত টাকা খরচ করার পরেও একটাই উদ্দেশ্য, আল্লাহর ঘর তারা একটু উন্নত করতে চাচ্ছে, এখনো ছাদটা দেওয়া হয় না, পিলারটা দিছে। এই মসজিদে যদি আপনারা সহযোগিতা না করেন কে করবে ভাই? ওই ধীরগঞ্জের বাজার মানুষরা করবে নাকি হরিপুরের মানুষরা করবে? আপনাদেরকে তো করতে হবে, তাই না? আপনারা নামাজ পড়েন, আপনারা সবকিছু করেন। আল্লাহ বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে কেউ যদি মসজিদ বানায় অথবা মসজিদে সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে কি নির্মাণ করে ভাই বলেন? ঘর নির্মাণ করে। আমি মুসাফির মানুষ, আমি মুসাফির অবস্থায় আছি। আমি আপনাদের কাছে উদারত আহ্বান দিয়ে বলতে চাই, আপনাদের মসজিদ, আপনাদের উন্নয়ন আপনাদেরই ভালো লাগবে। মসজিদটা একটু সুন্দর হলে আপনারা নামাজ পড়ে শান্তি পাবেন। এখানে কেউ কি আছেন যে মোটা অঙ্কের পাঁচ হাজার, দশ হাজার বা দুই হাজার, তিন হাজার এরকম দিবেন, আল্লাহকে সাক্ষী রেখে আবার হাতটাকে মহব্বত করে আমি আপনার জন্য দোয়া করে দেবো ইনশাল্লাহ। মুসাফির মানুষ কেউ কি আছেন ভাই? কেউ কি আছেন? যে কেউ অনেকে আছেন হুজুর আমার পাঁচশো টাকা দিব বা এক হাজার টাকা দিব, অনেকে আছেন, আমাদের মা বোনেরা মহিলা প্যান্ডেলে আছেন। এই আপনাদের এলাকায় এত সুন্দর একটা আয়োজন হয়েছে আপনাদের, মাশাআল্লাহ খুব সুন্দর আয়োজন। আপনারা যদি সহযোগিতা না করেন কে করবে? অন্য এলাকার মানুষ তো এসে করবে না ভাই। দাঁড়ান, কেউ কি আছেন ইনশাআল্লাহ আপনারা এই মসজিদকে কেন্দ্র করে মহব্বত করে দাঁড়ান। এই যে এত ভাইয়েরা বসে আছেন, একজন দাঁড়ান না। হ্যাঁ, এই সুযোগ প্রতিদিন আসবে না ভাই, এই সুযোগ প্রতিদিন আসবে না। এখন মনে হচ্ছে এত টাকা দান করার দরকার আছে না, এটা শয়তান আপনাকে বলাচ্ছে, এটা আপনি বলতেছেন না, শয়তান বলাচ্ছে। এই দানটা আপনি এখানে এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা যা দান করবেন, এটা তো আপনাকে কিছুই মনে হচ্ছে না। মৃত্যুর পর কবর থেকে যখন আপনাকে উঠানো হবে, আপনার আমল নামা দেখানো হবে, কিরে আল্লাহ আমি তো এত আমল করি না, এত আমল কোত্থেকে আসলো?
আমার বড় আব্বা ওনার আব্বা আম্মার জন্য এক হাজার টাকা।
ওনার নাম কি?
মুসলিম উদ্দিন।
মুসলিম উদ্দিন ভাই আমার ওনার আব্বা আম্মার জন্য, ওনার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, উনি আজকের মাহফিলে নগদ এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি দান কবুল করে নাও, দানের ওসিলায় নিজের জীবনটাকে মানুষের মতো মানুষ করা তৌফিক দান করে দাও। আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি বারাকা দান করে দাও, সুস্থতার মধ্যে বারাকা দান করে দাও।
নাজির পাঁচশো বাকি, পাঁচশো নগদ।
নাজির ভাই আমার এক হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও। দানের ওসিলায় সন্তানদেরকে মানুষের মতো মানুষ করা তৌফিক দান করে দাও। মাওলা আমি মুসাফির মানুষ, আল্লাহ এখানে যারা বসে আছে সবার মনটাকে তুমি নরম করে দাও, কোরআনের মাহফিলের জন্য ব্যয় করার মতো মন মানসিকতা তৈরি করে দাও। দাঁড়ান ভাই দাঁড়ান, কোরআনের জন্য দাঁড়িয়ে যান। অনেক ভাইরা এখানে আছেন যাদের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা কিছুই না, কিন্তু এরপরে শয়তান আপনাকে দিতে নিষেধ করবে। ভাই আমার।